বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার আজকের এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের এই সভার প্রধান আকর্ষণ আপনাদেরই ঘরের সন্তান, দক্ষিণ বাংলার নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা, বহু হামলা মামলার শিকার, বাগেরহাট দুই আসনের ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী, জনগণনন্দিত নেতা, বহু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের নির্মাতা, বেলায়েত হোসেন ফাউন্ডেশনের চেয়ারম্যান জননেতা জনাব এম এ সালাম সাহেব উপস্থিত আছেন। বাগেরহাট সদর থানা বিএনপির সাবেক সভাপতি, কাটাপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান, ধানের শীষ প্রতীকের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনপ্রিয় জননেতা নাসির আহমেদ মালেক ভাই উপস্থিত আছেন। বাগেরহাট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি, সাবেক বাগেরহাট চেম্বার অব কমার্সের বারবার নির্বাচিত সভাপতি, বহু হামলা মামলার শিকার জনপ্রিয় নেতা জননেতা শাহেদ আলী রবি ভাই উপস্থিত আছেন। বাগেরহাট পৌরসভার সবচেয়ে বেশিবার নির্বাচিত সাবেক কমিশনার, বাগেরহাট জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি, জনপ্রিয় শ্রমিক নেতা জননেতা জনাব সর্দার লিয়াকত আলী সহ অত্র এলাকার মুরব্বিয়ানগণ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনাদের সবাইকে আমার প্রাণপ্রিয় নেতা, আপনাদের এলাকার কৃতি সন্তান, আগামী দিনের বাগেরহাটের ভবিষ্যৎ জননেতা এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য সালাম ভাইয়ের মুখ থেকে শুনবেন। উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাগেরহাট পৌরসভার সাবেক নির্বাচিত কমিশনার, জনপ্রিয় নেতা জননেতা মাহবুবুর রহমান টুটুল। সাথী বন্ধুরা আমার, বক্তব্য সালাম ভাইয়ের মুখ থেকে শুনবেন। শুধু কয়েকটি কথা বলতে চাই। আপনারা যারা গোটাপাড়া ইউনিয়নবাসী, বিষ্ণুপুর ইউনিয়নবাসী আপনারা আছেন, এই এলাকায় একাত্তর সালের পর থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তার চেয়ে বহুগুণ উন্নয়ন এই এলাকায় হয়েছে। আপনারা জানেন, সেলিম ভাই সালাম ভাই নিজের আর্থিক টাকা দিয়ে এই এলাকায় তার বাবার নামে বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ নির্মাণ করেছেন। এই বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা নির্মাণ করেছেন, মুখ্যতে মসজিদ নির্মাণ করেছেন, কচুয়ায় তার মায়ের নামে কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ নির্মাণ করেছেন, বাগেরহাট কচুয়ায় বারোটি মসজিদ নির্মাণ করেছেন, মন্দির নির্মাণ করেছেন, মাদ্রাসা নির্মাণ করেছেন, এতিমখানা নির্মাণ করেছেন। বাগেরহাটে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য যারা তাদের বাচ্চাদের স্কুলে টাকা দিয়ে পড়াতে পারে না, তাদের জন্য সুরভি স্কুল নির্মাণ করেছেন। এইভাবে বাগেরহাট জেলার যত উন্নয়ন, যত নির্মাণ, শিক্ষাক্ষেত্রে যত উন্নয়ন সেলিম ভাই সালাম ভাইয়ের হাত থেকে হয়েছে। সাথী বন্ধুরা আমার, এই গোটাপাড়া ইউনিয়ন হচ্ছে নেতা তৈরির কারিগর। আপনারা জানেন মোস্তা গাউসুল হক সাহেব এই বাগেরহাটের নেতৃত্ব দিয়েছেন, সাবেক এমপি ছিলেন রহমান মিয়া, সাবেক এমপি ছিলেন সেলিম সাহেব, সাবেক এমপি ছিলেন। ইনশাল্লাহ আগামী দিনের নির্বাচনে আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা এম এ সালাম সাহেব এমপি হবেন। আপনারা সবাই আপনারা সবাই নামাজ পড়ে দোয়া করবেন, সেলিম সাহেব সালাম সাহেবের বাবা মার জন্য দোয়া করবেন। আপনাদের এলাকায় এই বাগেরহাটের ভিতর সবচেয়ে উন্নয়ন বিগত দিনে হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে এই সালাম ভাইয়ের হাত ধরে এই সালাম ভাইয়ের হাত ধরে এই গোটাপাড়া ইউনিয়ন বিষ্ণুপুর ইউনিয়নে আরো যে উন্নয়ন বাকি আছে সেই উন্নয়ন ইনশাল্লাহ সমাপ্ত হবে। এই আহ্বান রেখে আপনারা অত্যন্ত কষ্ট করে আমাদের নেতাকে যে সম্মান দিয়েছেন, আপনাদের আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের প্রাণ প্রিয় নেতা আগামী দিনের বাগেরহাট, এই বাগেরহাট দুই আসনে ধানের শীষের কান্ডারি জননেতা এম এ সালাম ভাই জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।